আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড আপনাদের জন্য আজকে কিছু নিউ কালেকশন কমোড নিয়ে এসেছে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ 10 ইয়ার্স ফ্লাশ গ্যারান্টি রয়েছে এবং জার্মানি ব্র্যান্ডের ভিতরে খুবই অত্যাধুনিক এবং আধুনিক টেকনোলজি দ্বারা বানানো হাই কমোড। সচরাচর আমাদের বাসায় বৃদ্ধ এবং বয়স্ক মা বাবা থাকে, তাদের জন্য কিন্তু এই কমোডগুলো বিশেষভাবে বানানো। দর্শক বন্ধুরা, এই কমোডগুলোতে কিন্তু আপনারা কিছু ভিন্ন ডিজাইন দেখতে পারতেছেন। এগুলো কিন্তু সচরাচর আমরা যে কমোডগুলো দেখি সেই কমোডগুলোর মতোই, বাট এটার যে শেপটা, সেই ডিজাইনটা, সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা আমাদের বাসায় যে মুরব্বী এবং বয়স্ক মানুষ থাকে তাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু এই কমোডগুলো বানানো। দর্শক বন্ধুরা, আপনারা ফার্স্টে যেই কমোডটা দেখতে পারতেছেন ওইটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ you comfort Germany নেই। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ইতিমধ্যে জানেন you comfort সুনামধন্য একটি ব্র্যান্ড। সারা বিশ্বের ভিতরে টপ র্যাঙ্কিংয়ে যে ব্র্যান্ডগুলো থাকে সেই ব্র্যান্ডগুলোর ভিতরে you comfort একটি। দর্শক বন্ধুরা, এটি কিন্তু খুবই অত্যাধুনিক টেকনোলজি। এটার যেই ফ্লাশটি রয়েছে, ফ্লাশটি কিন্তু জেট এবং টর্নেডো ফ্লাশ সম্পর্কিত। এটিতে ডুয়াল ফ্লাশের সিস্টেম রয়েছে দর্শক বন্ধুরা। এবং এটার যে সিট কভারটি রয়েছে, এই সিট কভারটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক। দর্শক বন্ধুরা, এটা কিন্তু ছেড়ে দিলে ওইটা ওর নিজ গতিতেই কিন্তু ডাউন হবে, কোনো প্রকার সাউন্ড হবে না, সম্পূর্ণ সাউন্ডলেস। এবং দর্শক বন্ধুরা, এটার যে ভিতরে যে স্পেসটা, ভিতরের গভীরতাটা কিন্তু অনেক বেশি, যার ফলে ভিতর থেকে পানিটা বাইরে ছিটে আসার কোনো সম্ভাবনা নাই। এবং ফুল বডিটা হোয়াইট কালার হওয়ার কারণে আপনাদের ওয়াশরুমে যে কোনো টাইলসের সাথে কিন্তু এটা মানানসই। ওয়াশরুমে যে কোনো টাইলসই ফিটিংস করেন না কেন, হোয়াইট কালারটা কিন্তু যে কোনো এভরি টাইলসের সাথেই কালারটা ম্যাচিং হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে ক্রিম কালারের ভিতরে সেম ডিজাইনের ভিতরে কমোড। এটাও কিন্তু you comfort Germany ব্র্যান্ডের ভিতরে 10 ইয়ার্স ফ্লাশ গ্যারান্টি। দর্শক বন্ধুরা, অত্যাধুনিক এডিশনে এটাও বানানো। এটাতেও কিন্তু রয়েছে জেট এবং tornado flush hydraulic seat cover. এটারও গভীরতাটা কিন্তু সেম হোয়াইট কালারটার মতোই। এবং এটার যে ফ্লাশগুলো রয়েছে, এই ফ্লাশিংটা কিন্তু এখান থেকে পানিগুলো ছেড়ে দেওয়ার পরে রাউন্ড হয়ে টান দিয়ে ভিতর দিকে নিয়ে যাবে, যার ফলে এটাতে পানি জমে থাকার বা উপরে ছিটে আসার কোনো সম্ভাবনা নেই। এবং দর্শক বন্ধুরা, এই সাইডে যে শেপটা দেখতেছেন, এটা কিন্তু একটা হাতল সিস্টেম। যখন আপনাদের এখানে বয়স্ক এবং মুরব্বী মানুষ বসবে, তখন কিন্তু এই হাতলে ওয়েট দিয়ে ভর করে কিন্তু অনায়াসে উঠে যেতে পারবে কোনো প্রকার প্রবলেম ছাড়াই। অন্যান্য কমোডের কিন্তু সাথে কিন্তু একটা এক্সট্রা ওয়ালে একটা হাতল সিস্টেম রাখতে হয়, যার ফলে দর্শক বন্ধুরা বয়স্করা ধরে উঠতে পারে, কিন্তু এটাতে কিন্তু সেরকম কোনো হাতল ব্যবহার করতে হবে না। এই কমোডের সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্টের একটা হাতল রয়েছে, এই অ্যাডজাস্ট হাতলেই কিন্তু আপনারা ওয়েট দিয়ে এটার সাহায্যে কিন্তু আপনারা কমোড থেকে সহজেই উঠে আসতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে 1 থেকে 150 কেজি ওজন পর্যন্ত আপনারা ওয়েট দিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই।
তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি ডিজাইন, এটাও কিন্তু হাতল মডেলের ভিতরে একটি বক্স শেপের ভিতরে। এটারও গভীরতাটা খুবই বেশি, পানিটা ভিতর থেকে বাইরে ছিটে আসার বা জমে থাকার কোনো সম্ভাবনা নাই। এবং এটা হাইড্রোলিক সিট কভারের ভিতরে জেড 15 ফ্লাশ যুক্ত। এটাও you comfort Germany ব্র্যান্ডের ভিতরে। 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এনি প্রবলেম আমরা কিন্তু আপনার ভিতরে যেই ফ্লাশটি রয়েছে ফ্লাশের সেটটি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এরকমই নিউ ডিজাইনের ভিতরে হ্যাভি হাতল বিশিষ্ট যে কমোডগুলো রয়েছে, ভিআইপি কমোড বলা যায় অথবা বয়স্কদের জন্য ব্যবহার করার যে কমোডগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 35,500 টাকা, বর্তমানে এটার কিন্তু প্রাইস আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটি বর্তমানে কিন্তু আপনারা 32,500 টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি সিস্টেম রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই কমেন্টগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কমেন্ট রয়েছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অন্যান্য মডেলের অন্যান্য ডিজাইনের কমোড নিতে পারবেন। কমোড ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে স্টোন বেসিন, ক্যাবিনেট বেসিন এবং রয়েছে ওয়াশরুম ফিটিংস, কিচেন ফিটিংসের যাবতীয় আইটেম। তো দর্শক বন্ধুরা, এরকম ফিটিংস যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আমাদের ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।